জলপাইয়ের আচারের যত রকম রেসিপি আমি বানিয়েছি, আমার কাছে মনে হয়েছে এই আচারের রেসিপিটাই সব থেকে বেস্ট। আসসালামু আলাইকুম, I am Chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব লোভনীয় স্বাদের জলপাইয়ের আচারের রেসিপি। তার জন্য আমি এখানে কিছু জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই জলপাইগুলার খোসা ছাড়িয়ে আমি এটাকে কেটে নেব। আর কিভাবে এই জলপাইটা আমি কাটবো সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব। যারা যারা আমার রেসিপিটি দেখতেছেন কিন্তু এখনও লাইক দেন নাই, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। প্রত্যেকটা জলপাই আমি এভাবে করে কেচিয়ে নিয়েছি, দেখতেই পারছেন। অবশ্যই কিন্তু এই আচারটা তৈরির জন্য এভাবে করে নিতে হবে জলপাইগুলোকে। এখন আমি চলে যাচ্ছি চুলাতে। প্রথমে আমি গরম কড়াইয়ে দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আর চারটা শুকনা মরিচ। এই মশলাটাই কিন্তু জলপাইয়ের আচারের খুব দারুণ একটা ফ্লেভার ছড়াবে। আমি এটাকে ভেজে নিলাম, এখন নামিয়ে নেব। দেখতেই পারছেন আমি কতটা ভেজে নিয়েছি। আবারও চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ চিনি এবং হাফ কাপ পরিমাণ পানি। এটাকে আমি পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেব। চিনি এবং পানির মিশ্রণ থেকে বলক উঠতে শুরু করেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা জলপাইগুলা দিয়ে নেব। জলপাইগুলা দিয়ে আমি কিভাবে আজকের আচারটা তৈরি করে নেব সেটা দেখার জন্য আমার রেসিপিটার সাথে কন্টিনিউ থাকুন। আর এই জলপাইটা আমি চিনির শিরা গাঢ় হওয়ার আগে দিয়ে নিয়েছি, যাতে জলপাইটা খুব দারুণভাবে সিদ্ধ হয়ে যায়। যদি আমি চিনির শিরাটা গাঢ় করে নিতাম তাহলে কিন্তু জলপাইগুলা সিদ্ধ হতো না। এখানে আমি তিন থেকে চার ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কালারটা অ্যাভয়েডও করতে পারেন, তবে এই কালারটা দিলে জলপাইয়ের আচারের কালারটা কিন্তু খুব দারুণ আসবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে জলপাইটা সিদ্ধ হয়ে যায়।
এভাবে করে আমি অনবরত নাড়তে থাকব। জলপাইগুলো কিন্তু এখনই ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আমি একটু দেখে নিলাম। আস্তে আস্তে খুব দারুণ একটা কালার চলে আসবে। আর চুলার জালটা কিন্তু মিডিয়াম টু লো হিটে রেখে আচারটা তৈরি করে নিতে হবে। দেখতেই পারছেন আস্তে আস্তে চিনির শিরার ঘনত্বটা গাঢ় হয়ে আসতে শুরু করেছে। অনবরত কিন্তু নাড়তে হবে যেন চিনির শিরাটা কড়াইয়ের সাথে লেগে না যায়। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিলাম। চুলা অফ না করলে কিন্তু এই চিনির শিরাটা পড়ে যেত আর আচারটা তখন তিতা হয়ে যেত। দেখতেই পারছেন আচার কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আমি একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নেব। আপনাদের কাছে আমার আজকের জলপাইয়ের আচারের রেসিপিটা কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতে কিন্তু আরও বেশি মজা ছিল, একদম রসালো হয়েছিল এই আচারটা। দেখেই বুঝতে পারছেন কতটা দারুণ হয়েছে। আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়া করে নিয়েছি, এখন আচারের উপরে দিয়ে নেব। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.